বন্ধুরা, আপনারা কি আপনাদের জিমেলের স্টোরেজ ফুল করে ফেলেছেন? অর্থাৎ জিমেলে থাকা 15 জিবি স্টোরেজ আপনি ফুল করে ফেলেছেন। এর ফলে আপনি আপনার জিমেলে অন্য কিছু আর সেভ করতে পারছেন না। তাই আপনি আপনার জিমেলের স্টোরেজ খালি করতে চান, কিন্তু আপনি হয়তো জানেন না কোথা থেকে কিভাবে আপনাদের জিমেলের স্টোরেজ খালি করবেন। তাহলে বন্ধুরা, চিন্তার কারণ নেই। বন্ধুরা, আজকে আপনাদের সামনে আপনারা কিভাবে আপনাদের জিমেলের স্টোরেজ কিভাবে ফাঁকা করবেন বা খালি করবেন সেটি আজকে আপনাদের সামনে বিস্তারিত বলতে চলেছি। তাই বন্ধুরা, জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, আপনারা যদি আপনাদের জিমেলের স্টোরেজ ফাঁকা করতে চান তাহলে আপনারা সর্বপ্রথম আপনাদের ফোনের জিমেল অ্যাপসটিতে চলে যাবেন। জিমেল অ্যাপসটিতে যাওয়ার পরে বন্ধুরা, আপনারা এখানে উপরে আপনাদের প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা, আপনারা এখানে স্টোরেজ বলে একটি অপশান দেখতে পাবেন, আর তার নিচে দেখতে পাচ্ছেন আমার এই জিমেলের 70% জায়গা ফুল রয়েছে। তো এটি ফাঁকা করার জন্য বন্ধুরা আপনি এখানে স্টোরেজে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এখানে 15 জিবি স্টোরেজের ভিতরে 11 জিবি জায়গা ফুল রয়েছে। তো এই জায়গাটি ফাঁকা করার জন্য বন্ধুরা আপনারা এখানে নিচে চলে আসবেন, এখানে ক্লিন আপ স্পেসে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা চাইলে এখান থেকে স্টোরেজ কিনতে পারেন। এখানে আপনি পার মান্থ 30 জিবি জায়গা কিনতে পারেন মাত্র 15 টাকায়। তো আমি এখানে কিনছি না, আপনারা চাইলে এখান থেকে আপনারা স্টোরেজ কিনতে পারেন। এবার বলা যাক বন্ধুরা আপনাদের জিমেলে থাকা স্টোরেজ কীভাবে ফাঁকা করবেন। ফাঁকা করার জন্য বন্ধুরা আপনারা এখানে নিচে চলে আসবেন। নিচে আসার পরে বন্ধুরা আপনারা এখানে লার্জ ফটো অ্যান্ড ভিডিও বলে একটি অপশান দেখতে পাবেন। অর্থাৎ আপনাদের জিমেলে যে লার্জ ফটো বা ভিডিওর ফাইলগুলো রয়েছে সেগুলি আপনারা এখান থেকে বার করতে পারেন। তো এটি ক্লিয়ার করার জন্য বন্ধুরা আপনারা এখানে রিভিউতে ক্লিক করবেন। রিভিউতে ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে আপনাদের জিমেলে যত বড় বড় ফাইল রয়েছে অর্থাৎ ফটো ভিডিও রয়েছে সেগুলো আপনারা এখানে দেখতে পাবেন। এটি ক্লিয়ার করার জন্য বন্ধুরা আপনারা কী করবেন, আপনারা আপনাদের অপ্রয়োজনীয় অর্থাৎ যেগুলো আপনাদের প্রয়োজন লাগবে না সেই ফটো ভিডিওগুলি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার জন্য বন্ধুরা আপনারা এখানে গোল বলে একটি আইকন দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে আপনাদের অপ্রয়োজনীয় ফটো ভিডিওগুলি সিলেক্ট হয়ে যাচ্ছে। তো আপনারা এইভাবে আপনাদের যে ভিডিও বা ফটোগুলি আপনাদের কাজে লাগে না সেগুলি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন।
সিলেক্ট করা হয়ে গেল বন্ধুরা, আপনারা এখানে উপরে ডিলেটে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে চৌকোনা যে আইকনটি রয়েছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে মুভ টু বিনে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে আপনাদের জিমেলে থাকা ফটো ভিডিওগুলি এখান থেকে ডিলিট হয়ে গেছে। এখান থেকে ডিলিট হয়ে গেলেও কিন্তু এই পার্মানেন্টলি ফটো ভিডিওগুলি ডিলিট হয়ে যায়নি। সেটি আপনাদের গুগল ফটোতে গিয়ে করতে হবে। সেটি কিভাবে করবেন সেটি আমি আপনাদের ভিডিও শেষে বলবো। এবার বন্ধুরা আপনারা ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে আপনারা লার্জ ড্রাইভ ফাইল বলে অপশান দেখতে পাবেন। তো আপনাদের যত বড় বড় ড্রাইভ ফাইল রয়েছে সেগুলি এখানে রিভিউতে ক্লিক করে ক্লিয়ার করতে পারেন। তো আমার যেহেতু এখানে ড্রাইভ ফাইলে কোনো বড় বড় ফাইলস নেই, কারণ আমি আগে থেকেই সেগুলি ডিলিট করে রেখেছি। তো আপনাদের যদি থেকে থাকে তাহলে আপনারা এখানে ড্রাইভ ফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পরে পুনরায় আবার আপনারা আপনাদের অপ্রয়োজনীয় ভিডিও ফটো আপনারা এইভাবে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে বন্ধুরা আপনারা উপরে ডিলেটে ক্লিক করবেন। ডিলেটে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে চৌকো বাক্সতে ক্লিক করবেন। এখানে পার্মানেন্টলি ডিলেটে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে আপনাদের জিমেলে যত অপ্রয়োজনীয় ফটো ভিডিও রয়েছে সেটি আপনাদের জিমেল থেকে রিমুভ হয়ে গেছে, অর্থাৎ ডিলিট হয়ে গেছে। বন্ধুরা আপনাদের জিমেলের সবথেকে জায়গা দখল করে থাকে গুগল ফটো। আপনাদের জিমেলের 15 জিবি জায়গার ভিতরে অধিকাংশ জায়গা আপনাদের বুকিং থাকে গুগল ফটোস মাধ্যমে। তো আপনারা এখানে যদি ক্লিক করেন তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার জিমেলের 10 জিবি জায়গা ফুল রয়েছে গুগল ফটোর মাধ্যমে। গুগল ফটোর জায়গাগুলো আপনি কীভাবে ক্লিয়ার করবেন সেটি বলা যাক। ক্লিয়ার করার জন্য বন্ধুরা আপনারা নিচে চলে আসবেন। নিচে আসার পরে বন্ধুরা আপনারা এখানে গুগল ফটোস বলে একটি অপশান দেখতে পাবেন। তো আপনারা সেখানে ক্লিক করবেন। তো আপনারা এখান থেকেও ক্লিয়ার করতে পারেন এবং আপনারা চাইলে আপনাদের ফোনে যে গুগল ফটো অ্যাপটি রয়েছে সেখানে গিয়েও ক্লিয়ার করতে পারেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা যেগুলো আপনাদের কোনো কাজে লাগে না সেই অপ্রয়োজনীয় ফটো বা ভিডিও আপনারা এখান থেকে এক এক করে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে বন্ধুরা আপনারা পুনরায় উপরে আপনারা ডিলিট বলে অপশান দেখতে পাবেন। তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে চৌকো যে বাক্সটি রয়েছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে মুভ টু বিনে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে আপনাদের জিমেল থেকে অপ্রয়োজনীয় ফটো ভিডিওগুলি ডিলিট হয়ে গেছে এবং আপনাদের জিমেল ফাঁকা হয়ে গেছে। আপনাদের ফটোগুলি বা ভিডিওগুলি পুরোপুরি কিন্তু ডিলিট হয়নি। পার্মানেন্টলি ডিলিট করার জন্য আপনারা কী করবেন, আপনাদের ফোনের যে গুগল ফটো অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিতে চলে যাবেন। যাওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে নিচে কালেকশন বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা এখানে উপরে বিন বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে আপনারা জিমেল থেকে যে অপ্রয়োজনীয় ফটো ভিডিও আপনারা ডিলিট করেছিলেন সেই ফটো ভিডিওগুলি আপনারা এখানে দেখতে পাবেন। তো এখান থেকে আপনারা অল টোটাল একসাথে ডিলিট করার জন্য আপনারা এখানে সিলেক্ট বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। আপনার এখানে নিচে ডিলেট অল বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনি এখানে পার্মানেন্টলিতে ক্লিক করবেন। তাহলে দেখবেন যে আপনাদের জিমেলে থাকা অপ্রয়োজনীয় ফটো ভিডিও জিমেল থেকে ডিলিট হয়ে গেছে এবং আপনাদের জিমেল ফাঁকা হয়ে গেছে। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে ফাঁকা হয়েছে কিনা। আমি পুনরায় আমার জিমেল অ্যাপটিতে চলে যাচ্ছি। যাওয়ার পরে আবার পুনরায় প্রোফাইলে ক্লিক করছি। প্রোফাইলে ক্লিক করার পরে স্টোরেজে ক্লিক করলাম। স্টোরেজে ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার আগে যে স্টোরেজ ফুল ছিল তার তুলনায় অনেক স্টোরেজ আমার খালি হয়ে গেছে। তাহলে বন্ধুরা বোঝা গেল আপনারা কোথা থেকে কীভাবে আপনাদের জিমেলের স্টোরেজ যদি ফুল হয়ে থাকে তাহলে সেটি কিভাবে খালি করবেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে এখানে আমার ভিডিওটি শেষ করলাম, আবার দেখা হবে পরের ভিডিওতে।